আমরা যারা বাংলাদেশ থেকে আসি মালয়েশিয়ার কোম্পানিতে কাজ করার জন্য, আমরা কিন্তু 3 বছরের কন্ট্রাক্ট ফর্মে সাইন করে আসি। 3 বছরের আগে দেখা যায় প্রবাসীদেরকে ছুটি দেয় না। অনেক কোম্পানি ছুটি দেয়, দেখা যায় আপনি দেশে যাওয়ার সময় 2 মাসে 3 মাসে টাকা হাতে রেখে দিবে, যদি আপনি পরবর্তীতে না আসেন। মালয়েশিয়া বর্তমান সময়ে বাংলাদেশ থেকে অনেক ভাই পাম বাগানের কাজ করতে আসবেন এবং বিভিন্ন কোম্পানিতে কাজ করতে আসবেন। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আপনারা যদি মালয়েশিয়া আসার আগে জেনে রাখুন তাহলে দেখা যায় আপনাদের সহজ হবে। ধরেন আপনি মালয়েশিয়ার একটি পাম অয়েল কোম্পানিতে আসতেছেন এবং যে কোনো কোম্পানিতে কাজ করতে আসবেন বাংলাদেশের ভালো একটি এজেন্সি ধরে। এখন আপনি যে মালয়েশিয়া আসতেছেন, আপনি কি জানেন ওই কোম্পানিটা কীরকম, ওই কোম্পানিতে আসলে ওভারটাইম আছে কি না, বেসিক কত রিঙ্গিত দেয়, দেখা যায় থাকার রুমগুলো কীরকম, ওই কোম্পানিটাই বা কীরকম। এই যে কথাগুলো বললাম, যদি আপনারা বাংলাদেশ থেকেই জেনে ফেলেন তাহলে আপনাদের সহজ হবে না? অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা এরকম প্রতিনিয়ত ভিডিও আসবে এই চ্যানেলে। প্রথমে আমি বলবো, এই যে আমি কথাগুলো বলেছি, মালয়েশিয়ার কোম্পানিগুলো আপনারা কিভাবে খোঁজ খবর নেবেন, কিভাবে বের করবেন বাংলাদেশ থেকেই বসে। মালয়েশিয়া আসার আগে যদি বাংলাদেশ থেকে জেনে ফেলেন ওই কোম্পানিটাই বা কীরকম, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। এতএব এই যে আপনি ভালো একটি এজেন্সি ধরে মালয়েশিয়া পাম বাগানের কাজে আসবেন এবং মালয়েশিয়ার বিভিন্ন ধরনের কোম্পানিতে কাজ করতে আসবেন। দেখা যায় আপনি একটি পাম অয়েল কোম্পানিতে আসতেছেন, পাম অয়েল কোম্পানির এমুক নাম, আপনার এজেন্সি আপনাকে বলতেছে এমুক কোম্পানিতে তোমাকে পাঠাবো। ওই কোম্পানিটা লিখে যদি আপনি গুগলে সার্চ করেন, দেখা যায় আপনার গ্রামে আশেপাশে অনেক মানুষ মালয়েশিয়ায় কাজ করে মালয়েশিয়া প্রবাসী হিসাবে। আপনি যদি ওই প্রবাসীকে বলেন কিংবা আপনার আশেপাশে চাচা খালু যাই হোক আছে ভাই, তাদেরকেও যদি বলেন এমুক কোম্পানিটা কি মালয়েশিয়াতে আসলেও আছে, আর মালয়েশিয়াতে যদি ওই কোম্পানিটা থাকে, ওই কোম্পানিতে কাজের সুযোগ সুবিধাই বা কীরকম কীরকম ওটি দেয়, সারা মাস কাজ করে কত টাকা বেতন তোলা যায় ওই কোম্পানিতে। এই যে কথাগুলো বলেছি, আপনারা যদি দেশ থেকেই জেনে শুনে আসেন তাহলে দেখা যায় মালয়েশিয়ায় এসে আপনাদের চিন্তা করতে হবে না যে এখন আমরা আসার সময় ভাবছিলাম অনেক টাকা বেতন পাবো, এখন দেখা যায় কম টাকা বেতন পাচ্ছি। এটা বাংলাদেশ থেকেই জানতে পারবেন। আরেকটি মাধ্যম আছে, আপনি নিজেই ওই কোম্পানির খোঁজ খবর নিতে পারবেন। কিভাবে? গুগলে যদি আপনি ওই কোম্পানির নাম ঠিকানা লিখে সার্চ করেন তাহলে দেখবেন সুন্দর করে চলে আসছে কোম্পানিতে কীরকম সুযোগ সুবিধা দেয়, সব কিছু জানতে পারবেন। এবং কোম্পানির ইমেল নাম্বার আছে, দেখা যায় ইমেলে যদি মেল করেন তাহলেও জানতে পারবেন এতএব মালয়েশিয়া আপনারা আসার আগে প্রত্যেকটি ভাই এইগুলো যাচাই বাছাই করে নেবেন। আর দেখা যায় ওই কোম্পানিতে কীরকম কাজ করতে হয়, ওই কোম্পানি থেকে কন্ট্রাক্টে কাজ করায় নাকি বেসিকে কাজ করায়, এটাও আপনার জানার প্রয়োজন আছে। আপনি যে মালয়েশিয়া আসবেন এখানে 3 বছরের কন্ট্রাক্ট সাইন করে, এতএব আপনার 3 বছর থাকতেই হবে, কেননা ওই কোম্পানির মালিক আপনাকে 3 বছরের জন্য নিয়ে আসছে, পরবর্তীতে আপনি যেতে পারবেন 3 বছর কাজ করে। তাই আসার আগে কোম্পানির কাজ, কোম্পানির সুযোগ সুবিধা সম্পূর্ণভাবেই জেনে শুনে আসার চেষ্টা করবেন, কেননা মালয়েশিয়া আসার পরে আপনার 3 বছর থাকতেই হবে। আমরা যারা বাংলাদেশ থেকে আসি মালয়েশিয়ার কোম্পানিতে কাজ করার জন্য, আমরা কিন্তু 3 বছরের কন্ট্রাক্ট ফর্মে সাইন করে আসি। 3 বছরের আগে দেখা যায় প্রবাসীদেরকে ছুটি দেয় না, অনেক কোম্পানি ছুটি দেয়। দেখা যায় আপনি দেশে যাওয়ার সময় 2 মাসে 3 মাসে টাকা হাতে রেখে দিবে, যদি আপনি পরবর্তীতে না আসেন। কেন? কোম্পানি তো আপনার ভিসা লাগাইছে, টাকা খরচ হয়েছে না, তাই। আর যদি 3 বছর হয়ে যায় পরে যে কোনো মুহূর্তে আপনারা দেশে চলে যেতে পারবেন। আমি কথাগুলো বলেছি, যদি আপনারা এইসব কথা মানেন এবং মালয়েশিয়া আসার আগে এই সমস্ত কাজ করেন, তাহলে দেখা যায় কোনো সময় আপনাদের মালয়েশিয়া আসার পরে পস্তাইতে হবে না। আপনারা যদি মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানিতে, ফ্যাক্টরিতে কাজ করতে আসেন, প্রত্যেকটি ভাইয়ের কাছে অনুরোধ রইল, আপনারা কোম্পানির কাজের সুযোগ সুবিধা, কোম্পানি কীরকম, কোম্পানি কোথায় উপস্থিত, কোথায় আছে, শহরে নাকি গ্রামে, এগুলো জেনে শুনে আসার চেষ্টা করবেন।